একদিন এই শহরের ভিড়ের মাঝেই তুমি হেঁটে যাবে নিজের প্রমাণ হাতে নিয়ে। একদিন তুমি হাসবে যেদিন সবাই বলেছিল তুই পারবি না, আর সেদিন তুমি নিজের কাছেই প্রমাণ করবে তুমি পারো। মনে আছে কত রাত কেটে গেছে ঘুমহীন, কতটা একা লেগেছে, চারপাশে কেউ ছিল না, ছিল না কাঁধে হাত রাখার মানুষ, ছিল শুধু একটাই শক্তি, নিজের ওপর বিশ্বাস। আমি কি সত্যি পারবো? সবাই তো বলে এটা অসম্ভব, কিন্তু যদি একবার চেষ্টা করি, যদি আর একবার পড়ে যাই, তাও আবার উঠে দাঁড়াবো। তোমার ছোট ছোট জয়গুলোই বড় প্রমাণের রাস্তা তৈরি করে। কাগজে কলমে কাউকে তোমাকে প্রমাণ দিতে হবে না, সময়ই প্রমাণ দেবে। আর একদিন তুমি নিজেকেই বলবে, ভালোই তো, আমি পেরেছি। তুমি একদিন এমন একটা জায়গায় দাঁড়াবে যেখান থেকে তুমি পিছন ফিরে দেখবে, যদি হেরে যেতাম, যদি ছেড়ে দিতাম, তাহলে আজকে এখানে থাকতাম না। তুমি প্রমাণ করবে নিজেকেই, আর সেই প্রমাণ হবে তোমার সবচেয়ে বড় জয়। আজ যারা তোমার স্বপ্ন নিয়ে হাসে, কাল তারা তোমার গল্প শুনবে। একটাই শর্ত, থামবে না। পড়বে, উঠবে, আবার পড়বে, আবার উঠবে। কারণ তুমি একদিন নিজেকেই প্রুফ করবে। নিজের সাথে প্রমিস করো, আজই শুরু করো। নিজেকে প্রমাণ করার এই জার্নি শুরু হোক আজ থেকেই। মনে রেখো, তোমার জয়ে হয়তো আর একজনের প্রেরণা হতে পারে। তোমার এই ছোট্ট গল্পটা যদি তোমাকে একটুও সাহস দেয়, তাহলে শেয়ার করো, ছড়িয়ে দাও, কারণ হয়তো আর একজনও আজ থেকে শুরু করবে তার নিজের যুদ্ধ। Subscribe করে পাশে থাকো। গল্পে গাথা শিক্ষা সবসময় তোমার স্বপ্নের গল্পগুলো শোনাবে। আজ থেকে তুমি লিখো তোমার গল্প আর প্রমাণ করো তুমি একদিন নিজেকেই প্রুফ করবে।